সমালোচনা করে, যা করে, প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, সমালোচনা করুন, আমি সমালোচনাকে welcome করি।
All Indian Secular Front Domjur বিধানসভা সলপ ১ নম্বর অঞ্চল ডাঁসি ডাঁসপাড়া কমিটির উদ্যোগে শহীদ ক্ষুদিরাম বসুর জন্মদিবস স্মরণে স্বেচ্ছায় রক্ত অর্পণ শিবির ও কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা সভার আয়োজন করা হয়। এই রক্ত অর্পণ শিবির থেকে পুরুষ মহিলা একত্রিতে ১০৮ জন রক্ত অর্পণ করেছেন। ৩২ জন মাধ্যমিকে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হয় এই কর্মসূচি থেকে। মাকড়দা হাই স্কুলের এক ছাত্রী ৬৮৭ নম্বর পেয়ে প্রথম স্থান অধিকার করেছেন। ভবিষ্যতে তিনি ডাক্তার হবেন এ কথা তিনি জানালেন। দলের চেয়ারম্যান Naushad Siddiqui সহ রাজ্য কমিটির সভাপতি শামসুল আলী মল্লিক সহ নাসিরুদ্দিন মীর, আব্দুল মালেক ও একাধিক নেতৃত্বে আজ উপস্থিত ছিলেন। এদিন Naushad Siddiqui.
তোমার অধিকার আছে, তুমি যে কোনো বিষয়, যে কোনো ব্যক্তির তুমি সমালোচনা করতে পারো। আমাদের দেশ আমাদেরকে এত পাওয়ার দিয়েছে, আমরা কিন্তু রাষ্ট্রপতির সমালোচনা করতে পারবো, কিন্তু রাষ্ট্রপতির গায়ের কালার নিয়ে ওই অপদস্থ এক বিধায়কের মতো সমালোচনা করতে পারি না। আমাদের দেশ রাইট দিয়েছে, রাজ্যের রাজ্যপালের সমালোচনা করতে পারবো। আমাদের দেশ রাইট দিয়েছে, চিফ মিনিস্টারের সমালোচনা করতে পারবো। আমাদের সংবিধান রাইট দিয়েছে এনাদের শহীদদের রক্তের বিনিময়ে, এনাদের আত্মত্যাগের বিনিময়ে যে অধিকার আমরা পেয়েছি, মোদির সমালোচনা করতে পারবো। আর করি আমরা, মমতা ব্যানার্জিও আমরা সমালোচনা করি, কিন্তু সমালোচনা করতে গেলে কি করতে হবে? ওই বিষয়ে জ্ঞান হতে হবে, জ্ঞান অর্জন করতে হবে। ইউনিভার্সিটি কলেজের গিয়ে জ্ঞান নয়, যে বিষয়টা পার্টিকুলার যেমন সমালোচনা যেটা বলি, এই নবান্নের ভবন, নবান্নটা আপনাদের জন্য তৈরি হয়েছিল, ওটা মমতা ব্যানার্জি কেড়ে নিয়েছে। এই যে সমালোচনা করছে, ওটা ফিরিয়ে দেওয়া হোক। কাপড় ব্যবসায়ীদের জন্য, গার্মেন্টস শিল্পের সাথে যারা যুক্ত তাদেরকে ফিরিয়ে দেওয়া হোক। এটা সমালোচনা তো, এটা আমার জ্ঞান আছে বলে করছি। যদি কেউ আমার কথাটা কেটে দেয় যেটা কাপড় ব্যবসায়ীদের জন্য হয়নি, তাহলে আমি ভুল স্বীকার করে নিয়ে তারা যেটা তথ্য দেবে বলবো। তবে ভাই সঠিক তথ্য দিতে হবে। নওশাদকে ওই হাইকোর্ট দেখালে বাঙালিকে হাইকোর্ট দেখানো উচিত হবে না, কিন্তু বাঙালিকে হাইকোর্ট দেখাতে যাচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সমালোচনা আলোচনার মাধ্যম দিয়ে সমাজকে এগিয়ে নিয়ে যেতে হবে, তবে সেটা হোক সবটাই গঠনমূলক, গঠনমূলক। আমার কথাবার্তা, কাজ কাম, চলাফেরা যা পজিটিভ, ইনক্লুসিভ, পজিটিভ, যে আমার দ্বারা অন্তত আমি আমার দ্বারাই না খারাপ হয়ে যায়। যেমন একটা বলছি, আমি এখানে যারা আছেন ম্যাক্সিমাম মানে কি বলবো, সত্যি দুর্ভাগ্য আমাদের, আপনারা কেন বুঝতে পারেন না, হাওড়া জেলার মানুষ যদি ডাঁসি বলি, ডাঁসির মানুষ প্রত্যেক দিন অন্তত অন্তত প্রত্যেক দিন লাখ পাঁচেক টাকা থুতু ফেলে দেয়।
এসব ডাঁসি না Domjur, ভুল আমার ভুল হয়েছে। Domjur বিধানসভার মানুষ প্রত্যেকদিন লাখ পাঁচেক টাকা কি করে থুতু ফেলে দেয়। সব দেখো না, কে রজনী তুলসী হ্যান ত্যান যে যা হচ্ছে তো, ভুল বললাম নাকি? একটু ভাবো, যদি প্রত্যেকদিন 5 লাখ টাকা থুতু ফেলে দেয় ডাঁসির মানুষ, এক মাসে কত হচ্ছে ভাবো, এক বছরে কত টাকা হচ্ছে বলুন তো? হসপিটাল তো আপনারাই তৈরি করবেন, ইউনিভার্সিটি তো আপনারাই তৈরি করতে পারতেন, কিন্তু এই সচেতনতা আমাদের মধ্যে আসছে না। আমি তাও বলবো খাওয়া বন্ধ করুন, তারপর আমার কথা কতটা শুনবেন বলতে পারছি না। বলবো ভাইজান অন্য কিছু বলুন, জান দিয়ে দেবো, কিন্তু তেরে না খেলে জান শান্তি হবে না। হ্যাঁ, তাই আমি বলবো আপনাদেরকে বন্ধ করুন। তারপরে বলছি খেয়ে যে থুতু ফেলে কি ক্ষতি করে ফেলছে দেখবেন, আমার বাড়িতে এসে দেখবেন বাথরুম ফাথরুম নানা যারা আসে শুধু ছেলেদেরকে দিয়ে মোছাচ্ছি, যেখানে সেখানে থুতু ফেলছেন, পরিবেশ দূষণ হচ্ছে, রং খারাপ হচ্ছে, স্বাস্থ্য তো যা হওয়ার হচ্ছে। তাই আমি আজকে এখানে এসে বলবো, সংবিধানের কথাটা সবাই চর্চা করে। সংবিধানের 1976 সালে 42তম সংশোধনীতে একটা সাবজেক্টকে অ্যাডাপ্ট করা হয়, ইনক্লুড করা হয়। সাবজেক্টটা কি? ফান্ডামেন্টাল ডিউটিস, আমাদের মৌলিক দায়িত্ব, কর্তব্য, কর্তব্য বা দায়িত্ব, কি বলে? Fundamental duties. তো আমি বলবো আমাদের তো ফান্ডামেন্টাল যে আমাদের ডিউটিস আছে সেগুলো মানতে হবে, সেগুলোকে বজায় রাখতে হবে। এবং আমাদের এই সমস্ত যেগুলো করছি আস্তে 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 নিজের ঘর থেকে শুরু করুন না, যে এগুলোকে আস্তে আস্তে রিফর্ম করতে হবে, পরিবর্তন করতে হবে। দেশ আমাদের, এই দেশকে শহীদ মানে এই দেশকে স্বাধীন করতে গিয়ে আপনার আমার বাড়ির লোকেরা শহীদ হয়ে গেল, আর এই দেশের ক্ষতি হোক আমি চাইবো? একদিকে বিনয় বাদল দীনেশ, একদিকে ফুরফুরা বাবু, একদিকে আশফাকুল্লাহ, একদিকে বিরসা মুন্ডা, একদিকে শহীদ ক্ষুদিরাম, আর একদিকে আপনার আমাদের শ্রীরামপুরে গোপীনাথ সাহা, তিনিও তো বাল্য বয়সে জীবন দিয়ে দিয়েছেন। ওরা কেন যারা আছে হুমকি চুমকি উপেক্ষা করে কেন এসেছে, তাও দেখা যাবে, তাই তো? তো সেই সময় আমাদের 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 যোদ্ধাদেরকেও ব্রিটিশরা অনেক ভয় দেখিয়েছে, অনেক চমকেছে, অনেক ধমকেছে। কিছু মানুষ চিঠি লিখে ক্ষমা চেয়ে নিয়েছে, হুজুর আমি আর লড়াই করতে পারবো না। আর বাকিরা এরকম এই সমস্ত বীরেরা পিছপা হয়নি। যদি পারে আলিপুরে চলে যাবে, মিউজিয়াম করে দিয়েছে তো এখন, যদি ওখানে কেস চলছে আপনারা একবার গিয়ে দেখে আসবেন। আলিপুর দুটো প্রেসিডেন্সি জেল ছিল আর একটা আলিপুর জেল ছিল, তাই তো? তো প্রেসিডেন্সি জেলটা চলছে, আর আলিপুরটা সেন্ট্রাল জেলটাকে মিউজিয়াম করছে। ওখানে আমি গিয়েছি, ওখানে গিয়ে দেখবেন একটা জায়গা আছে যেটা বলে ফাঁসি কাঠ, মানে ওরা সহজ ভাষায় ফাঁসি কাঠ মানে ওখানে ফাঁসি দেওয়া হতো, এরকম একটা জায়গা। ঠিক এখানে ফাঁসি কাঠ দেওয়া হতো, আর যে বাড়িগুলো আছে এগুলো ঠিক এই ধরনের ঘর আছে, আর এইদিকে সব জানালা করা আছে। তো আমাদের যে গাইড ছিলেন যিনি জানালা দেখাচ্ছেন, আমি জিজ্ঞাসা করলাম, ও ওখানে জানালা, এখানে ফাঁসি, স্বাভাবিকভাবে আমরা কি জানি যেখানে ফাঁসি দেবে ঘিরে ঘাড়ে হবে, অন্য কেউ না দেখতে পায়। বলছে।
এটাই তো ব্রিটিশদের অত্যাচার হতো, আমাদের বীর যোদ্ধাদেরকে ফাঁসি দিত আর অন্য অন্য বীরদেরকে নিয়ে এসে দেখাতো, ওই দেখো তোর ভাই চলে যাচ্ছে, তোর দাদা কাকা জ্যাঠা মামা চাচি মাসি পিসি ফুফু খালা ওই ফাঁসি দেওয়া হচ্ছে, তোকেও দেওয়া হবে, তুই এখনো পর্যন্ত ক্ষমা আছে, আমাদের দালালি কর। কিন্তু আমাদের বীর যোদ্ধারা, এই বীরেরা কিন্তু মাথা হ্যাট করেনি। কি করেছিল? জেলের মধ্যে রেখেছে। আর ফেব্রুয়ারির 18 তারিখে ঘোষণা হয়েছে যে 1 তারিখ ফেব্রুয়ারি মার্চের এক দুই ডেট ভুলে যাচ্ছে, বা এক্সাক্ট মনে পড়ছে না, মানে এক সপ্তাহ 10 দিন 14-15 দিনের মধ্যে ফাঁসি হবে, ডেট ঘোষণা হয়ে গেছে। স্বাভাবিকভাবে কি বলবো, ওরে বাবা, যত সমালোচনা হবে ভুলটা তত রেকটিফাই হবে।